মানে মাছ হলে টাকা তুলবো
বলে টাকা তুলে দেবে।
আচ্ছা, মানে শিকারীরা যদি মাছ পায় তবেই তুমি ঘুরে ঘুরে টাকা তুলবে, তা না হলে টাকা তুলবে না।
মা। হ্যাঁ হ্যাঁ, তুলবো না।
আচ্ছা, এরকমই চিন্তা ভাবনা রেখেছো।
নিয়ম
মাছটাকে তোলো, একটু একটু খাড়া করো।
তুলতে তো হবে, না তুলে ছাড়াবে কি করে?
হ্যাঁ, তুলতে তো হবেই।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা আওয়াল সিদ্ধি কৈপুল চাচার পুকুর। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার এবং লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে সরাসরি ফোন করে কিন্তু কথা বলতে পারেন।
এদিকে আসো, এদিকে আসো।
তো চাচার পুকুরে ৪ মে এই পুকুরে একটি পাস শুরু হতে চলেছে। ৭০০ টাকার বিনিময়ে একখানি করে ছিপ ফেলা যাবে। ছিপে অতিরিক্ত সুতো বা কল ব্যবহার করা যাবে না, শুধুমাত্র দুইখানি করে কাঁটা আপনারা ফেলতে পারবেন। তো সরাসরি চাচার কাছ থেকে এর পরের নিয়মকানুন কী আছে না আছে জেনে নিচ্ছি। আচ্ছা চাচা, পুকুরে কি চার মশলা করা যাবে?
বলে। হ্যাঁ, 4 মশলা করা যাবে।
চার মশলা করা যাবে, ছিটা মারা যাবে?
হ্যাঁ,
ছিটাও মারতে পারবে। আর টোপ হিসাবে কি কি ব্যবহার করবে?
টোপটা তার ব্যক্তিগত
মানে সব ধরনের টোপই ব্যবহার করতে পারবে আপনার পুকুরে।
ব্যবহার করতে।
আচ্ছা, পুকুরে মোটামুটি সিট কতগুলো হয়?
30টা।
30টা সিট। আর এই যে তুমি পাসটা চালাচ্ছ, এখানে কত টাকা নিয়ে Booking নিচ্ছ? মানে প্রথমে কত টাকা পাঠাবে?
না, পাঠাতে হবে না।
কোনো টাকা পাঠাতে হবে না। তাহলে টাকাটা তুলবে কি করে?
ওই 7টা, 7:30, 8টার দিকে, মানে মাছ হলে টাকা তুলবো
বলে টাকা তুলে দেবে।
আচ্ছা, মানে শিকারীরা যদি মাছ পায় তবেই তুমি ঘুরে ঘুরে টাকা তুলবে, তা না হলে টাকা তুলবে না।
মা। হ্যাঁ হ্যাঁ, তুলবো না।
আচ্ছা, এরকমই চিন্তা ভাবনা রেখেছো।
নিয়ম।
যদি 25 জন শিকারী মাছ পায় তারপরে তুমি টাকা তুলতে যাবে, তার আগে তুমি যাবে না।
হ্যাঁ হ্যাঁ, 20 জনের নিচে না, 20 জনের ওপরে গেলে টাকা তুলবো, নয়তো টাকা তুলবো না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে যে শিকারীরা মাছ পাবে বা উঠে যাবে তারা কি করবে? তারা সেই,
উঠে যাবার মতো মাছ আমি রাখিনি পুকুরে।
আচ্ছা, তাহলে তুমি একটা ভালো চিন্তা ভাবনা রেখেছো। আচ্ছা, পুকুরে বড় মাছ বলতে কি মাছ আছে?
রুই, কাতলা, মৃগেল,
আচ্ছা, ব্ল্যাক কাপ আছে?
ব্ল্যাক কাপ আছে,
হ্যাঁ হ্যাঁ, বলে দাও ককিলো, ওটা বলতে হবে তো।
আচ্ছা
তারপরে ওই ব্রিকেট আছে।
আচ্ছা, আর ওইটা যেটা আগের বার বলেছিলে যে বড় মাছ খেলে যদি ছিপ ছেড়ে দেয় তাহলে সেই
হ্যাঁ, ওটা ওটা ওটা
না, ছিপ ছেড়ে কোনো মাছ তোলা হবে না,
মাছ দেবে না। আচ্ছা, যদি এমনি মাছ হঠাৎ করে টেনে নিয়ে গেল,
সে বিষয়টা আলাদা।
সেটা তো ছাড় থাকবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে সেই মাছটা নিতে পারে, কিন্তু ওই ধরে বড় মাছ খেয়েছে বলে ছিপ ছেড়ে দিল, সেই মাছটা তুমি নিতে দেবে না।
হ্যাঁ, না না।
আচ্ছা, তাহলে মোটামুটি জানতেই পারলেন এই পুকুরে।
আর ছিপ ভোর সুতো থাকবে, ছিপ ছাড়া সুতো
হ্যাঁ,
18 ফুট, 18 ফুট সুতো, 18 ফুট ছিপ।
বাড়ানো যাবে না। 18 ফুট সুতো, 18 ফুট ছিপ।
আচ্ছা,
এবার যদি কেউ বলে যে আমি 14 ফুট ছিপ এনেছি, কিন্তু ওই 14 ফুটই সুতো রাখতে হবে।
মানে ছিপ যেরকমই থাক সেই অনুসারেই সুতোটা থাকবে, তার থেকে বেশি সুতো রাখা যাবে না, কল বা অতিরিক্ত সুতো ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, রাখা যাবে না সে, না।
ছিপ যা থাকবে ছিপ ভোর সুতো থাকবে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে যে জাল দিয়েছো তার আগে কি পুকুরে আরো মাছ ছেড়েছো?
অনেক আগে ছাড়া যায়, জাল দেওয়ার আগে ছাড়া।
হ্যাঁ, তো অনেক আগে।
জাল দেওয়ার অনেক আগে ছাড়া হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই পুকুরে জাল দেওয়াও হয়েছিল, তার ভিডিও আমার কাছে আছে। আমি এই ভিডিওর সঙ্গেই সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, যদিও সেইভাবে জাল ভালো করে দেখাতে পারেননি। আর আজকে একটু বসেছিলাম ঘন্টা খানেক মতো, তাতে কীরকম কি মাছ পেলাম সেটাও আমি তুলে ধরবো এই ভিডিওতে। তাহলে আর বিশেষ কিছু বলার নেই। ও একটাই কথা বলার আছে, এখানে কিন্তু কোনো লটারি হবে না, সিটের Booking দেওয়া চলছে সরাসরি। আপনারা পুকুর পাড়ে এসে দেখে তবেই কিন্তু আপনাদের সিটের Booking করবেন। আমার কথা বা চাচার কথা শুনে এই পুকুরে আসার কোনো প্রয়োজন নেই, নিজেরা নিজেদের দায়িত্বে পুকুরে আসবেন এবং দেখে শুনে বুঝে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন।
না, হ্যাঁ দেখেছি বুকে।
মাছ খেলে যত
একটু ওই যে সোজা, উঠে সোজা, উঠে সোজা।
ওখান থেকে সুতো ধরবে তুমি।
আরে ওটা সোজা একটু না।
আরে আমি যাবো না, ওখান থেকে সুতো ধরবে, অত সময় নেই আমার।
সুতো ধর, সুতো ধর।
টেনে নেবে। মাছটাকে দেখাও,
হ্যাঁ এই আসতে।
সুতো ধরে খেলাও তুমি, আমার সুতো ছিঁড়ে যায় যাক, আমি আবার
পাঙ্গাস
মাছটাকে তোলো, একটু একটু খাড়া করো।
তুলতে তো হবে, না তুলে ছাড়াবে কি করে?
হ্যাঁ তুলতে তো হবেই।
ও খাবার নিয়ে যাবেন তুই তুই
এই ন্যাকড়া পাড়ানো, ন্যাকড়ানো, চল ন্যাকড়ানো।
এই ওই কাপড়টা দাও, ওই কাপড়টা দাও।
এই যে ছেড়ে ছেড়ে ন্যাকড়ানো।
আরে এসব আমার কাপড় দেখলি নিজাম লেলে তো নিজাম বলে ছাড়বো না।
সাহেব পাঙ্গাস
ওই টাকা ও লোক কাল থেকে ঘুমোয় না, আমার ভোরবেলা সাইকেলে
হ্যাঁ হ্যাঁ, ও অত
না না, চাচা সিটটা নিয়ে মিললে তো আমার ওখানে
চলে যায়, কখন যাবি?
হুম,
বসে বলছিল, বলে
ও তাকাচ্ছে দেখো।
না, ছেড়ে দাও, ছেড়ে দাও,
অত সুবিধা না।
ওই আমার চাচাকে একটু ভিডিও করে ছেড়ে দিও কৌশিক দা, আমার চাচাকে একটু ভিডিও
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরে দেখো, ওরে ছেড়ে দাও।
পুকুরে ছেড়ে দেবো,
করে।
এই চাচা, এরম ধরো মাছটা না দেখাচ্ছি না।
হ্যাঁ, ও হয়ে গেছে, দেখানো হয়ে গেছে, যা দেখানোর ওর ভালো দেখিয়েছে, এবার ছেড়ে দাও,
হুম, আয় আয় আয়, ছেড়ে দাও।
ব্যাস, নাও ছেড়ে দাও।
ছোট মাছ, দিলাম ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
কি মাছ? বেলে, এই ট্যাংরা, দেশি ট্যাংরা।
ট্যাংরা।
ঠিক আছে,
ওই জন্য তো আগের মাছটাই মিষ্টি হয়েছে না, তো মিস হওয়ার জায়গা নেই।
দারুণ।
হ্যাঁ
আর একটা উঠেছে, ঠিক আছে, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
ছেড়ে দাও।
দেখাবি।
আমেরিকান আঁশ কম, চায়না আমেরিকান। হ্যাঁ ঠিক আছে,
এই ন্যাকড়া এই
ন্যাকড়ারে
এই কাপড়টা দাও না,
তো কাপড় নেই।
হাতে ধরে গেলে একদম মরে যাবে, একদম
এই যে ভালো কাপড় আছে হাতে মাতে লাগিয়ে দেবে।
কাপড় নিয়ে ছাড়ো
মরে যাবে।
বসে
না, দুটো বসেই বেঁধেছে।
এখন ওইসব মাছ ধরতে গেলে সময় লাগবে একটু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও আমার ভুল হয়ে গেছে।
আমেরিকানের ঝাঁক ঢুকেছে,
শালা কি ছাড় হলো গো,
আমেরিকানের ঝাঁক হয়েছে, আমেরিকানের চার হয়েছে
ভালো হয়ে গেছে।
কাদাকে
না, ওকে কাদার মধ্যে ঘুটেছে।
একটু ফোন করছে, চল চল।
দাদা খেয়ে।
এই মাছগুলো সকালে একদম সমান ভাগ হয়ে যাবে।
আর একটা মাছ, হ্যাঁ এটা বড় আমেরিকান আছে, আমেরিকান ভালো সাইজ। এই দেখো দেখো দেখো, হাতে ফোটে না, ছেড়ে দাও, ভালো সাইজ।
হ্যাঁ।
এত মাছ একসাথে ধরে।
ঠান্ডা হবে না, পাঙস দেখে বুঝতে পারছি না।
ব্ল্যাক কাপ তো ভালো করে আছে।
হাত ধোয়া যায়,
আরে দাঁড়াও, হাত ধোয়া যাচ্ছে এখন।
পাঙস রয়েছে না তোমার? এত পাঙস থাকলে হাত ধোয়া যায়?
এদিকে ধর, হ্যাঁ ধর। হ্যাঁ, এ কর, ইয়ে ধর, এবার এ ধর,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই জাল উঁচু করো, এই ভিডিও করবে এমনি করে লাও মাছ।
ব্ল্যাকটা ধর, এই ব্ল্যাকটা ধর। এই তলায় ভিডিও করতে।
উঁচু করো, কি দেখছো?
এই হাত দিস না, হাত দিস না, জাল বুকে ছেড়ে দেবে, দেখা নিয়ে
পাঙস হচ্ছে, হালকা শর্ট করো, ভিডিও করতে পারে ভালো।
এই ব্ল্যাক ধর, ব্ল্যাক ধর একটা।
লাও।
হালকা শর্ট করো।
হ্যাঁ, যা হলো।
তবে ব্ল্যাক কাপটা এই দিক দিয়ে।
এই এবার ভিডিও কল। এই মাছ ছাড় দিস থাকো, মাছ ছাড় দিস থাকো। ছাড়ো, এ দেখা নিয়ে যাবে না মাছ। এই এবার মাছ ছাড়বি না, ওই জাল।
তো মাছ না দেখালে কি করবে তুমি?
আরে দেখা যাবে না, ছাড়ছো।
আরে মাছ ভিডিও হয়ে গেছে,
হ্যাঁ,
ওরা মতো তো ছাড়া যায় পাগল, এতটা মাছ জাল ছিঁড়ে ফেল দেবে না, জাল জাল ছিঁড়ে ফেলবে।
তোর বল দিচ্ছে, তাহলে মাছ ছাড়বি না।
ক্যামেরাম্যান।
এই ফোন ফেল this না। এই পাঙস গুলো ছাড়া, মানে পাঙস গুলো ছাড়া, পাঙস গুলো ছেড়ে গেলে জাল ছেড়িস না, নতুন জাল।
এই ছেড়ে গেলাম, আস্তে আস্তে ছেড়ে দে। ওই পাশে ফেল দাও।
ওরা আলাদা ধরলে। এই জাল কর, জাল কর, এই জাল।
একবারে ধরলে কি করে ভিডিও করবে?
মাছ দেখাবে না গো, জাল টেনেছে।
কত দূরে
সব পাঙস বসে রে। এই ছোট, পরে এখানে হাসি এর পাঙস আমি হাঁটতে পারছি না, তুমি হাঁটতে পারছো না।
এখন যে জালটা টেনে একটু ফাঁকের দিকে।
তুমি নিজে পারছো না, আমি পারবো।
আমার এক্ষুনি কাঁটা মেরেছে।
হ্যাঁ
সব মাছ এক জায়গায় ছবি তো ছেড়ে দেবে, এক জায়গায়
শুকনো করা যায় এই মাছ আমাদের জাল ছিঁড়ে ফেললে পাঙসের জানো কথাটা। তুমি দেবে 10,000 টাকা দাও, আমি উঁচু করে দিচ্ছি সব সময়। হ্যাঁ ওরা মনে হয় এই কথা পাঙসের জানো।
কোটি মারো, কোটি মারো, এইবার কোটি মারো।
এই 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 মোরলাগুলো ছেড়ে এই
ছেড়ে করো মাছ।
ওই দিক ওই দিক থেকে ওই তো ঝাড়ছি ঝাড়ছি ওই দিক থেকে ঝাড়ো, ওই দিক থেকে ঝাড়ো।
মনি মাছগুলো ঘের গেছে দে। আর দাঁড়া, এই কুঞ্চি এই করছে, এই কুঞ্চিটা বের করে আগে।
দেখতে পাচ্ছি মাছ দেখতে পাচ্ছি।
এই পিঠটা এই করছি, এই কুঞ্চিটা আগে বের কর।
এই ট্যাংরা ম্যাংরা করে ফিট করবে।
দাও ছাড়বে, দাঁড়া ভিডিও করতেছে।
এবার করলাম, এবার করলাম, ফিরে করে না
সব মরলা মরে যাবে, সব মরলা মরে যাবে, কিন্তু মরলা মরে যাবে, তাড়াতাড়ি করে মরলা মরে যাবে সব।
এটা পেয়েছে, দেখে লাও, অর্ধেক পেয়েছে, দেখে লাও, এটা ভিডিও করলাম।
আর উঁচু কর না, আর উঁচু।
মরলা মরে গেল, সব মরে গেল, যা।
আরে
মাছ ছেড়ে দে, মাছ ছেড়ে দে, ট্যাংরা মাছ।
হাতে ট্যাংরা আছে, হাতে ট্যাংরা আছে সামনে।
আরে ঝাড়া দিও না, ঝাড়া দিও না।
এই ট্যাংরাটা দাঁড়াও দাঁড়াও, কুঞ্চিটা ছাড়াতে হবে।
এই দাঁড়াও, ধরলে হয়েছে ছাড়া, ছাড়া।
দুর্গা পাক।